মানুষের গুনাহ দুই রকম, একরকম গুনার নাম কবিরা গুনাহ আর একরকম গুনার নাম সগীরা গুনাহ। কবিরা গুনাহ ওই সমস্ত গুনারে কয় যে সমস্ত গুনার কারণে দুনিয়াতে আখেরাতে শাস্তির ব্যবস্থা আছে। যেমন কেউ যদি পাঁচ বেলার ফরজ নামাজ না পড়ে তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। যে গুনার কারণে শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে এমন গুনার নাম কবিরা গুনাহ। আর যে গুনার কারণে কোরআন হাদিসে কোনো শাস্তির কথা উল্লেখ নাই, বরং কোনো না কোনো নেক আমলের উসিলায় আল্লাহ মাফ করে দিবেন বলা হয়েছে, এইগুলির নাম সগীরা গুনাহ। যে গুনার কারণে শাস্তির উল্লেখ আছে এই গুনার নাম, আর যে গুনার শাস্তি করলে উল্লেখ নাই, কোনো নেক আমলের উসিলায় আল্লাহ মাফ করে দিবেন বলছেন, এই গুনাহগুলির নাম সগীরা। দুই প্রকার গুনাহ বুঝে থাকলে এবার বলেন, আপনারা যে আসলেন বসলেন কোরআন বুঝার সবাই যোগদান করলেন, এই নেক আমলের উসিলায় আপনার অতীত জীবনের এখন বলেন কোন গুনাহ মাফ করে দেবেন? হ্যাঁ, সগীরা গুনাহ মাফ করে দেবেন। কবিরা গুনাহ মাফের ব্যবস্থা হলো, এখানে বসে যদি আলেমদের মুখে আপনি শুনেন যে কবিরা গুনাহ করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, খুব আমি কিভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবো, কাজে আমার তো এই ক্ষমতা নাই, জাহান্নামের শাস্তির ভয়ে যদি আপনি শেষ দুয়ার মধ্যে শরিক হইয়া মনে মনে আল্লাহকে বলেন, আল্লাহ তওবা করলাম, জীবনে আর কবিরা গুনাহ করব না, যেভাবে নিয়ম আছে নিয়ম মতো তওবা করলে শরিক হওয়ার সাথে সাথে অতীত জীবনের সব সগীরা গুনাহ মাফ হয়েছিল। আর শেষ দোয়ার মধ্যে আল্লাহর কাছে ঠিক মতে তওবা করতে পারলে সমস্ত কবিরা গুনাহ মাফ। এই সবাই যোগদান করা মাত্রই অতীত জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ। আপনি কিছু বলেন আর না বলেন, ফৌসা মাত্রই সব মাফ। আর শেষ দোয়ার মধ্যে যদি তওবাটা করতে পারেন তাহলে এই দোয়ার তওবার কারণে অতীত জীবনের সমস্ত কবিরা গুনাহ মাফ। বুঝে থাকলে বলেন তো আপনাদের সবাটার দাম কত? কারণ তওবার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টির অভাব দেখা দিল, মানুষের ফসল নষ্ট হওয়া শুরু হল। মানুষের নবীর কাছে কইল যে আপনি আল্লাহর কাছে দোয়া করে দিন, আমরা আল্লাহ বৃষ্টি দিয়া ফসল রক্ষা করব। নবী বললেন, মানুষ অনেক সময় মানুষের গুনার কারণে রহমতের বৃষ্টি বন্ধ হইয়া ফসল নষ্ট হয়, তোমরা আমার কাছে আসো, আল্লাহর কাছে তওবা করো, আর জীবনে গুনাহ করবা না, ওয়াদা করো, আমি আল্লাহর কাছে দোয়া করব। উম্মত আসলো নবীর কাছে, নবী দোয়া শুরু করলেন, হে আল্লাহ, আমাদের গুনার কারণে আপনি রহমতের বৃষ্টি নষ্ট করছেন, বন্ধ করছেন, দয়া করে আমরা তওবা করতেছি সকলে, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, দয়া করে আমাদেরকে মাফ করে দেন এবং রহমতের বৃষ্টি দিয়ে আমাদের ফসল রক্ষা করেন। এটা কি নবী নিজের গুনার লাগি তওবা করলেন না উম্মতের গুনার লাগি? এইটা যেন আমরা মনে রাখি, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা মতে কোনো নবী জীবনে কোনোদিন গুনাহ করেন না। আমরা দেশে তো আহলে সুন্নত ওয়াল জামাত যে একটা কথা ব্যবহার হয়, কোন কথা মানলে আহলে সুন্নতুল জামাত হয় আর কোন কথা না মানলে আহলে সুন্নতুল জামাত হয়, এই আলোচনা হয় না বললেও চলে। আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে হইলে যেসব কথা মানতে হবে এর মধ্যে একটা হইল সমস্ত নবীগণকে আজীবন বেগুনাহ মানতে হবে। সমস্ত নবীগণকে আজীবন বেগুনাহ মানতে হবে। কাজেই মুসা নবী যে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইলেন, নিজের নবীর নিজের গুনাহ না উম্মতের গুনাহ? উম্মতের গুনাহ। আল্লাহ দোয়ার মধ্যেই নবীর কাছে ওহী পাঠাইলেন যে আপনার সাথে আত মিলাইয়া যারা যারা আমিন কইতাছে এদের মধ্যে একটা লোকের এখনো নিয়ত আছে আরো গুনাহ করত, এর কারণে আপনার দোয়া কবুল হইত না। যে ভবিষ্যতে আরো কবিরা গুনাহ করার ইচ্ছা রাখে তার তওবা কবুল হয় না। মুসা আলাইহিস সালাম দোয়া বন্ধ করে কইলেন, তোমরা মনে মনে তো জানো কার মনে মনে ইচ্ছা আছে ভবিষ্যতে আরো গুনাহ করার, তুমি এখান থেকে উঠতে যাও, নাইলে দোয়া কবুল হইত না। এই লোকে পড়ল এখন মহা টেনশনে, আমি যদি এখন উঠতে যাই তো সারা দেশের মানুষে চিনব আমার গুনার কারণে রহমতের বৃষ্টি বন্ধ আছে, আমি জীবনের লাগি সমাজে কলঙ্কি হইয়া যাই। কাজেই হে মনে মনে আল্লাহ রে কয়, আল্লাহ আমারে কলঙ্কিটা বানাইও না, আল্লাহ তুমি জানো আর আমি জানি, কথা দিলাম আর জীবনে কবিরা গুনাহ করব। ঘটনা নবীরে না জানাই এই আল্লাহ সাথে সাথে বৃষ্টি দেওয়া শুরু করে দিলেন। নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আপনি বললেন একটা মানুষের মনে মনে আছে আরো গুনাহ করতো, হে থাকলে বৃষ্টি হইতো না, কেমনে বৃষ্টি হইল, কেউ তো উঠতে গেল না। আল্লাহ বলেন, যেই পাপিষ্ঠের কারণে রহমতের বৃষ্টি বন্ধ আছিল হের কারণে তাড়াতাড়ি দিছি। নবী জিজ্ঞেস করেন, হ্যাঁ কি করছে? বলে, হ্যাঁ আমার সাথে কন্ট্যাক্ট করছে, আর জীবনে কবিরা গুনাও করতো না, আমি মাফ করে দিছি। এখন বুঝলেন কবিরা গুনাহ কেমনে মাফ হয়? আপনারা যদি শেষ দোয়ার মধ্যে হাত তুললে আমার কম লাগতো না, আল্লাহ যদি আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে মিথ্যা কথা বলবো না, আর জীবনে মিথ্যা মামলা করবো না, আর জীবনে মিথ্যা সাক্ষী দিব না, আর জীবনে চুরি করবো না, ডাকাতি করবো না, আর জীবনে অপরের সম্পদ অন্যায়ভাবে খাইব না, আর জীবনে কাউকে অন্যায়ভাবে কষ্ট দিব না, আর জীবনে সুদ খাইব না, ঘুষ খাইব না, মদ খাইব না, গাঞ্জা খাইব না, দোয়া শেষ করার আগে আগেই আল্লাহ ওই লোকটার মতো মাফ করে দিবেন।
এখন বলেন, সবার বড় দুইটা উপকার। এক নম্বর, যোগদান করা মাত্র অতীত জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ। দুই নম্বর, দোয়ার মধ্যে যদি সকল গুনার থেকে ঠিক মতো তওবা করা যায় তাহলে অতীত জীবনের সমস্ত কবিরা গুনাহ মাফ। কমপক্ষে আমরা এই দুইটা উপকারিতার কথা মনে রাখি যে এইরকম একটা ইসলামী সভার মধ্যে গেলে শুরুতেই একটা উপকার, শেষ পর্যন্ত আরেকটা উপকার। যেহেতু আজকের এই সভাটা একটা মাদ্রাসার পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, এই জন্য আমি আরও একটা জরুরি কথা আপনাদেরকে বলা দরকার মনে করি। সেটা হইল, মাদ্রাসাগুলির পক্ষ থেকে এই সভাগুলি কেন করা হয়? আপনাদের সকলের জানা থাকলে ভালো, বর্তমান বাংলাদেশে 40,000 কওমি মাদ্রাসা আছে। বলেন তো কত হাজার? 40,000। বর্তমান বাংলাদেশে 40,000 কওমি মাদ্রাসা আছে। প্রত্যেকটা মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা সভা হয়। তাহলে 40,000 কওমি মাদ্রাসার পক্ষ থেকে এই বৎসরে বাংলাদেশে 40,000 ইসলামী সভা হয়। এই সভাগুলি কওমি মাদ্রাসার পক্ষ থেকে কেন করা হয়, এটা আমি মনে করি এখানেই বুঝা দেওয়া দরকার, যেহেতু আমরা একটা মাদ্রাসার সভার মধ্যে আছি। এই প্রশ্নের জবাবটা যে হাদিসে পরিষ্কারভাবে পাওয়া যায়, ওই হাদিসটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করছি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ আছে, এছাড়া 5 নম্বর কোনো পথ নাই। আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ আছে, 5 নম্বর কোনো পথ নাই। এক নম্বর পথ হইল, আল্লাহ রাসূল বলেন, তুমি আলেম হও যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। আলেম হওয়ার সুযোগ যাদের হইল না তাদেরকে রাসূল বলেন, তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। নবী তার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ দেখাইলেন নিজে আলিম হওয়া। আলিম হওয়ার সুযোগ যাদের হইছে না তাদেরকে 2 নম্বর পথ দেখাইলেন আলিমের ছাত্র হওয়া। আমরার সমাজের বিশেষ করে এই 40,000 কওমি মাদ্রাসায় যারা পড়ান, এরা তো আলিম, এরা জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথে আছেন।
আর 40,000 কওমি মাদ্রাসায় যারা পড়ে, এরা তো আলিমের ছাত্র, এরা আছে কত নম্বর পথে? এরা আছে জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথে। এই যারা পড়ান আর যারা পড়ে, এই দুই দলে মিলাইয়া শতকরা 2 জন হইব কিনা সন্দেহ। বাকি শতকরা 98 জন মুসলমান বাংলাদেশের না আলিম না আলিমের ছাত্র। কেউ সারা জীবন গৃহস্থী নিয়ে ব্যস্ত, কেউ সারা জীবন ব্যবসা নিয়ে ব্যস্ত, কেউ সারা জীবন চাকরি নিয়ে ব্যস্ত, কেউ স্কুল কলেজের লেখাপড়া নিয়ে ব্যস্ত। এগুলিও দরকারি, এগুলি ছাড়া অত সংসার চলবে না। গৃহস্থী ছাড়া সংসার চলবে না, ব্যবসা ছাড়া সংসার চলবে না, চাকরি ছাড়া সংসার চলবে না, স্কুল কলেজের লেখাপড়া ছাড়া সংসার কেমনে চলবো? মেডিকেল কলেজও যদি কেউই না পড়ে, তা তো ডাক্তার একজনও হইতো না, হাজার হাজার রুগীর চিকিৎসা কাটা করবো। আমার কথা বুঝে থাকলে বলেন, মেডিকেল কলেজে পড়াও একদল মুসলমানের দরকার নেই? দরকার। গৃহস্থীয় দরকার, ব্যবসাও দরকার, চাকরিও দরকার, স্কুল কলেজের লেখাপড়াও দরকার। এই দরকারের কারণে যে আলিমও হইতে পারল না, আলিমের ছাত্রও হইতে পারল না, এই লোকটা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে? এদের ব্যাপারে রসুল বলেন, আও মুস্তামিআন, তুমি যদি আলিমও না হইয়া থাকো, আলিমের ছাত্রও না হইয়া থাকো, তাহলে জীবনের সকল কাজ আলিমের কথা মনোযোগে শুনো আর জীবনের সকল কাজ আলিমের কথা মতো করো। এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। জীবনভর গৃহস্থী করো, জীবন যাপন করো আলিমের কথা মতো। জীবনভর ব্যবসা করো, জীবন যাপন করো আলিমের কথা মতো। জীবনভর চাকরি করো, জীবন যাপন করো আলিমের কথা মতো। ইচ্ছা মতো স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করো, জীবন যাপন করো আলিমের কথা মতো। তাইলে তুমি স্কুলে ফিরেও জাহান্নাম থেকে বাঁচবে, কলেজে ফিরেও জাহান্নাম থেকে বাঁচবে, ব্যবসা করেও জাহান্নাম থেকে বাঁচবে, চাকরি করেও জাহান্নাম থেকে বাঁচবে। তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ হইল এটা। কিন্তু এখানে একটা জটিল প্রশ্ন আছে। প্রশ্নটা হইল যে আমি যে গৃহস্থীর কারণে, ব্যবসার কারণে, চাকরির কারণে, স্কুল কলেজের লেখাপড়ার কারণে আলিমও হইতে পারলাম না, আলিমের ছাত্রও হইতে পারলাম না, এই কারণে আমি যে আমার জীবনের সকল কাজ আলিমের কথা মতো করব, এক আলিমে যদি এক মতো আর এক আলিমে যদি আরেক মতো কথা কয়, আমি কার কথা মতো চলব? এই প্রশ্নটাই আমাদের বর্তমান সমাজের জন্য সবচেয়ে বড় জটিল। এই প্রশ্নটাই আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বড় জটিল। প্রশ্ন যত জটিল, জবাব তত সোজা। প্রশ্ন যত জটিল, জবাব তত সোজা।
জবাবটা বোঝার লাগে এক একটা উদাহরণ দিই আপনাদের। এই যে বাল্ব বাতি জ্বলে, এটা কি দড়ির মধ্যে বান্ধা না হলডারও লাগায়? হলডার কি কাপড়ের মধ্যে কিত্তা তুইছে না তারের মধ্যে? তার গেছে নি সুইচ, সুইচ গেছে নি মেইন সুইচ, মেইন সুইচ গেছে নি কারেন্টের লাইনও, লাইন গেছে নি বিদ্যুৎ কেন্দ্র। একটা কানেকশন আছে নি সবটাই জুড়ে। কোনোখানে যদি ডিসকানেক্টেড হয়, পাওয়ার হাউস থেকে যদি সম্পর্ক ছিন্ন করা হয়, ট্রান্সমিটার থেকে যদি সম্পর্ক ছিন্ন করা হয়, মেইন সুইচ থেকে যদি সম্পর্ক ছিন্ন করা হয়, গড়ের সুইচ থেকে যদি সম্পর্ক ছিন্ন করা হয়, হোল্ডার থেকে যদি সম্পর্ক ছিন্ন করা হয়, তাহলে যেভাবে বাল্ব দেখা যাবে কিন্তু বাতি জ্বলবে না, ঠিক তেমনিভাবে উম্মতের সমস্ত হেদায়েতের পাওয়ার হাউস হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোটা উম্মতের হেদায়েতের পাওয়ার হাউস হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ট্রান্সমিটার হইলেন সাহাবায়ে কেরাম, মেইন সুইচ হইলেন তাবেঈন, ফারি সুইচ শাখা সুইচ হইলেন তাবে তাবেঈন, অলডার হইলেন আইম্মায়ে মুস্তাহিদিন, আলেমগণ হইলেন বাল্ব। এখন যে আলিমের সম্পর্ক মুস্তাহিদ ইমামগণের সাথে আছে, ইমামগণের সম্পর্ক তাবে তাবিইনের সাথে আছে, তাবে তাবিইনের সম্পর্ক তাবিইনের সাথে আছে, তাবিইনের সম্পর্ক সাহাবায়ে কেরামের সাথে আছে, সাহাবায়ে কেরামের সম্পর্ক পাওয়ার হাউস মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আছে। তোমার অন্তরে এই আলিমের কথা মতো চললে তোমার অন্তরে হেদায়েতের বাতি জ্বলবই। কেন লাগি বাতি জ্বলে? পাওয়ার হাউসের সাথে ডিসকানেক্টেড না কানেক্টেড? সম্পর্ক ছিন্ন না সম্পর্ক জোড়া? এই যে খুঁজা যদি আমরা আলিমের কথা শুনি তেই চলে, আর কোনো কথা নেই। সর্বযুগেই কিছু আলেম এমন থাকে যারা ডিসকানেক্টেড, কারো উস্তাদের সাথে সম্পর্ক ছিন্ন, কারো দাদা উস্তাদের সাথে সম্পর্ক ছিন্ন, কারো মযহাবের ইমামগণের সাথে সম্পর্ক ছিন্ন, কারো তাবেঈনের সাথে সম্পর্ক ছিন্ন, কারো তাবে তাবেঈনের সাথে সম্পর্ক ছিন্ন, কারো সাহাবায়ে কেরামের সাথে সম্পর্ক ছিন্ন, কারো নবীর সাথে ডিসকানেক্টেড। সে যত বড় আলেম হোক না কেন, যদি নবীর সাথে ডিসকানেক্টেড হয়, তুমি যত বড় আলেম হও না কেন, তোমার কথা শুনলে জনগণের হেদায়েত হবে না।